আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ এবং ভালো রয়েছেন। যারা এই মুহূর্তে এসএসসি দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট রয়েছেন তারা তাদের হচ্ছে বিশ তারিখের পরই টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে এবং হয়তো বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে এসএসসি পরীক্ষা হয়ে যাবে। এখন এই অল্প সময়ের মধ্যে কিভাবে ভালো একটা প্রিপারেশন নিয়ে হচ্ছে টেস্ট পরীক্ষা দেওয়া যায়, প্লাস এসএসসি পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নেওয়া যায়। তো আজকে আমি হচ্ছে তোমাদের যারা হচ্ছে পরীক্ষা দিবা, টেস্ট পরীক্ষা দিবা, অনেকেই হচ্ছে খুব ভালোভাবে পড়াশোনার কারণে অনেক ঝামেলা চলে গেছে। তো আমি তোমাদের সবার কথা চিন্তা করে এসএসসি প্লাস টেস্ট এই দুটো কথা চিন্তা করে আমি এখানে জেনারেল ম্যাথের সাজেশন তৈরি করেছি। আশা করছি যদি তোমরা ভালোভাবে ফলো করতে পারো এবং প্রত্যেকটা ম্যাথ বই থেকে খুঁজে খুঁজে বের করতে বের করে করতে পারো, আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এবং যারা হচ্ছে ওই যে ফেল করতে চাচ্ছ বা ফেল কীভাবে ঠেকাবা, তারাও হচ্ছে খুব সহজে পাশ করে যাবে ইনশাল্লাহ। আর যারা ভালো পড়াশোনা করো তারা নিশ্চিত নাইনটি প্লাস মার্কস পাবা। তো কথা না বাড়িয়ে এখনই তোমরা হচ্ছে বই নিয়ে বসো। আমি কিন্তু এখানে ম্যাথ তুলি নাই, কারণ ম্যাথ তুললে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। ম্যাথ তুলে আমি শুধুমাত্র ম্যাথের যে তোমাদের ম্যাথগুলো রয়েছে নাম্বারিংগুলো দিয়েছি, আমি নাম্বার থেকে অনুশীলনী থেকে আমি যেগুলো বলবো তোমরা দাগাইয়ে ওইগুলো করবা এবং করলেই একটা ভালো ফলাফল আশা করছি পেয়ে যাবা। তো দেখো এখানে আমরা জানি যে আমাদের গণিতের তিনটা পার্ট, চারটা পার্ট থেকে প্রথমে হচ্ছে আমাদের বীজগণিত থেকে প্রশ্ন আসে, জ্যামিতি থেকে, ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে এবং পরিসংখ্যান থেকে। আমাদের এখান থেকে আসে বোধহয় তিনটা কোশ্চেন, এখান থেকে তিনটা কোশ্চেন, এখান থেকে তিনটা, আর এখান থেকে দুইটা, টোটাল হচ্ছে এগারোটা কোশ্চেন আসে, তাই না? তো এখান থেকে দুইটা পরিসংখ্যান একদম সবাই পারবে, এটা জানি আমি। অবশ্য সবার সমস্যাটা হয় আমার মনে হয় এই যে বীজগণিতে। তো বীজগণিতে আমি যেই ইয়াগুলো দেখাই দিছি, আশা করছি যদি তোমরা যদি একদম প্রপারলি ভালোভাবে বুঝে শুনে করতে পারো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন কমন পেয়ে যাবে। তো দেখো আমি হচ্ছে প্রথমেই চ্যাপ্টার এক, চ্যাপ্টার একে কেউ করো নাই আমি জানি, তাই এখানে ম্যাথও খুব বেশি নাই। এখানে শুধুমাত্র একটা ম্যাথ করবা, যেমন রুট টু একটি অমূলদ সংখ্যা, এটা প্রমাণ করবা, root two, root three, root five, এগুলো যে অমূলদ সংখ্যা এটা প্রমাণ করতে বলতে পারে। তারপরে অনুশীলনী দুই দশমিক একে একের উদাহরণগুলো দেখাইছি আমি সতেরো, বই নিয়ে বসা উচিত ছিল তোমাদের। উদাহরণ সতেরো, উনিশ, একুশ, তেইশ, পঁচিশ এবং ওই দুই দশমিক একেরই অনুশীলনী তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, তেইশ, এটা গেল আমাদের দুই দশমিক একের। এরপরে তিন দশমিক এক, তিন দশমিক একে আমাদের হচ্ছে উদাহরণ সাত, কাজ আচ্ছা আমি বোধহয় এখানে একটু ভুল বলছি, এটা হচ্ছে আমাদের দুই দশমিক দুই হবে, কারণ আমি দুই দশমিক একে কোনো কোশ্চেন দেইনি, দুই দশমিক দুই থেকে এগুলা। তারপর তিন দশমিক একে এখানে আমাদের উদাহরণ সাত কাজ, উদাহরণ এই কাজ এবং উদাহরণগুলো থেকে বেশি কোশ্চেন আসে। কাজ করবা খ নাম্বার, অনুশীলনটি করবা পাঁচ ছয় সাত আট পনেরো। এরপরে তিন দশমিক দুই, তিন দশমিক দুই এর উদাহরণ করবা ষোলো এবং কাজ করবা গ নাম্বার। এই উদাহরণ ষোলো এত এত বেশি ভালো যেটা কিন্তু আবার উল্টে দেয়, কোশ্চেনটা অনেক সময় উল্টে দেয়, আবার এই কাজটাও খুব ভালো। আর অনুশীলনী করবা সাত, অনুশীলনী কোনটা তিন দশমিক দুই এর অনুশীলনী সাত চোদ্দ ষোলো সতেরো। আর একটা কথা বলে রাখি, যারা হচ্ছে শুধুমাত্র পাস করতে চাও তারাও এই ভিডিওটা কন্টিনিউ করবে, কেননা আমি সব ভিডিও শেষে পাস করার জন্য কয়েকটা ম্যাথ বলে দেবো, ইনশাল্লাহ ওই কয়েকটা ম্যাথই আসবে। দেখেন এরপরে হচ্ছে আমাদের চার দশমিক এক, ওই যে সূচক লগারিদম, চার দশমিক একে উদাহরণ করবা হচ্ছে পাঁচ, অনুশীলনী করবা চার আট একুশ বাইশ। চার দশমিক দুইয়ে এখান থেকে দুইটা ম্যাথই, চার দশমিক দুই থেকে যদি ম্যাথ আসে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আমাদের এই আট নম্বর এবং দশ নম্বর, আট নম্বর না আসলে হচ্ছে দশ নম্বর ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট আসবে। যদি এখান থেকে ম্যাথ আসে, অর্থাৎ চার থেকে, অর্থাৎ চার থেকে ম্যাথ আসে দশ আসবে। তারপরে হচ্ছে উদাহরণ করবা, আচ্ছা এটা হচ্ছে আমাদের উদাহরণ, এটা হলো গিয়া এগারো দশমিক এক, চ্যাপ্টার এগারো দশমিক একের উদাহরণ করবা হচ্ছে ছয় এগারো, আর অনুশীলন করতে হবে দশ এগারো বারো, ঠিক আছে। এরপরে আসে তেরো দশমিক এক, এগুলো সব বীজগণিত। তেরো দশমিক এক অর্থাৎ ওই যে আমাদের ধারা, সসীম ধারা, এখানে অনুশীলনী করবা হচ্ছে সাত ষোলো উনিশ চব্বিশ, এই উনিশটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে ম্যাথ আসলে উনিশ নাম্বার আসবে। তারপরে হচ্ছে তেরো দশমিক দুইয়ে, তেরো দশমিক দুইয়ে করবা হচ্ছে সাত আট, এখান থেকে ম্যাথ আসলে, এখান থেকে ম্যাথ আসলে এই যে আট নাম্বার আসার সম্ভাবনা সব থেকে বেশি, আট অনুশীলনী নয় এগারো আঠারো উনিশ তেইশ, ঠিক আছে। এটা গেল আমাদের বীজগণিত পার্ট। এরপর হচ্ছে আমরা জ্যামিতিতে আসি। জ্যামিতি আমি খুব কয়েকটা খুব কম সংখ্যক এখানে দেখাইছি, যে যে কটা দেখাইছি সবগুলো ইম্পর্টেন্ট। এই যে এটা হলো গিয়ে আমাদের আহ অনুশীলনী ছয়ের ছয়ের উপপাদ্য করবা, এটা উপপাদ্য, হ্যাঁ উপপাদ্য করবা হচ্ছে আহ পনেরো নাম্বার, এটা ছয় অধ্যায় দেখাইছি, পনেরো নম্বর উপপাদ্য করবা। ছয় দশমিক দুই এর অনুশীলনী করবা হচ্ছে বিশ, সম্পাদ্য সম্পাদ্য করবা হচ্ছে তিন, এটা অধ্যায় সাতের, অধ্যায় সাতের সম্পাদ্য তিন করবা, উদাহরণ করবা দুই, ঠিক আছে। তারপরে অধ্যায় সাতের সম্পাদ্য করবা পাঁচ ছয়, উদাহরণ করবা চার, এটাও সাতের। অনুশীলনী ওই সাতের অনুশীলনী করবা উনিশ নম্বর ম্যাথ, এটা খুব ভালো একটা সৃজনশীল, এটা খুবই ভালো।
এরপরে করবা উপপাদ্য আঠেরো, উনিশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, এগুলো উপপাদ্য। সম্পাদ্য করবা আট অধ্যায় থেকে, অধ্যায় আট, হ্যাঁ, এখান থেকে করবা আট, নয়, আট নয় দুইটাই খুব ভালো। আর অনুশীলনী করবা চোদ্দ আর হচ্ছে আঠেরো, শেষ। এরপরে আসি এটা আমাদের আমাদের জ্যামিতি শেষ, এগুলো পড়লেই হয়ে যাবে। এরপরে পরিমিতি, পরিমিতি এবং ত্রিকোণমিতি এটা কিন্তু খুবই ভালো, এখান থেকে খুব কম করে আমাদের খুব বেশি অ্যান্সার করা যায়, এখান থেকে তাহলে তিনটেই অ্যান্সার করা যায়। দেখো এখানে চ্যাপ্টার নয়, নয়ের হচ্ছে উদাহরণ করবা দশ, দশ, এগারো, বারো, ঠিক আছে। আর কাজ করবা নয়ের কাজ করবা হচ্ছে ক আর খ, এটা হলো নয় দশমিক একের, ঠিক আছে, নয় দশমিক একের উদাহরণ দশ, এগারো, বারো, কাজ ক খ। এরপরে হচ্ছে নয় দশমিক একের অনুশীলনী করবা উনিশ নম্বর ম্যাথটা করবা একুশ আর পঁচিশ, ঠিক আছে। নয় দশমিক দুই এর নয় দশমিক দুই এর উদাহরণ করবা চব্বিশ, অনুশীলনী করবা বিশ, তেইশ, ছাব্বিশ, উনত্রিশ আর তিরিশ, এগুলো হচ্ছে অনুশীলনী নয় দশমিক দুই এর। চ্যাপ্টার দশ, এটা হচ্ছে আমাদের দূরত্ব উচ্চতা, এটা এটাও এইবার আসতে পারে প্রশ্ন। উদাহরণ করবা চার, পাঁচ, ছয়, কাজ করবা এই যে মাইল পোস্ট, মাইল পোস্ট এবং কিলোমিটার পোস্ট দিয়ে যত ম্যাথ আছে বইয়ে সব এখানে একটা আছে কাজ, তোমরা হচ্ছে গাইড থেকে দুইটা ম্যাথ করবা, মাইল পোস্ট এবং কিলোমিটার পোস্ট, এগুলো খুবই ভালো, এখান থেকে কোশ্চেন আসবে। দশ থেকে কোশ্চেন আসলে একশো পার্সেন্ট শিওর এটা আসবে। আর অনুশীলনী করবা পনেরো, আঠেরো, উনিশ, ঠিক আছে। চ্যাপ্টার ষোলো, ষোলো হচ্ছে আমাদের যে পরিমিতি, পরিমিতির ষোলো দশমিক এক থেকে করবা চার, পাঁচ, এই চারটা খুবই ভালো, হ্যাঁ। অনুশীলনী করবা পাঁচ, সাত, নয়, দশ। ষোলো দশমিক দুই থেকে করবা উদাহরণ করবা নয়, বারো, চোদ্দ, এই যে বারো আর চোদ্দ যেই দুইটা উদাহরণ আছে খুবই ভালো। যদি ষোলো থেকে কোশ্চেন আসে তোমার ধরে নিতে হবে এখানে এই যে বারো আর চোদ্দ আর শেষে একটা ইয়া আছে, এটা হলো গিয়ে এই যে সতেরো, এগুলো আসবেই যদি এখান থেকে কোশ্চেন আসে। অনুশীলনী করবা চার, ছয়, নয়, বারো, চোদ্দ। এরপরে হচ্ছে ষোলো দশমিক তিন, তিনের এটা খুব ভালো, এই যে কাজটা লিখছি না, এটা পেজ নাম্বার তিনশো চোদ্দ পৃষ্ঠায়, এই কাজটা খুবই ভালো, কাজটা করবা। অনুশীলনী করবা ছয়, আট, নয়, এখানে আবার এই যে নয় নাম্বারটা খুব ভালো, ঠিক আছে, নয় নাম্বারটা খুব ভালো। তারপরে ষোলো দশমিক চারে করবা, উদাহরণ করবা একত্রিশ, একত্রিশে গ নাম্বারের অ্যান্সারটা খুবই ভালো, এটা আসতে পারে। তেত্রিশ করবা উদাহরণ, অনুসরণী করবা দশ, এগারো, সতেরো, আঠারো, এখান থেকে সতেরোটা অনেক বেশি ভালো, ঠিক আছে।
গেল আমাদের ত্রিকোণমিতি এবং পরিমিতি। এবার হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান অবশ্য তোমরা সবাই পারো, তারপরে হচ্ছে আরো শর্ট করে দিলাম আমরা। এখানে যারা হচ্ছে খুব বেশি ভালো পারো না তারা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করবা, আর কি করবা, আর হচ্ছে শুধুমাত্র এই দুইটা করবা, এই দুইটা, ঠিক আছে। মানে যারা কম পারো তারা হচ্ছে গড়, গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা, এই তিনটা করবো, তাইলে কমন পড়ে যাবে। আর সবাই হচ্ছে যারা এ প্লাস পেতে চাও তারা এগুলো তো করবাই, এর বাইরে যে আয়তলেখ থাকে ওইটাও করে নেবা, ঠিক আছে, প্রচুর আসে না। এই ছিল আমাদের, এখানে আমি লিখছি যে টেস্ট প্লাস এসএসসি দু হাজার পঁচিশ। যদি তুমি এই সবগুলো ম্যাথ খুবই বেসিক সহকারে খুব ভালোভাবে করতে পারো, আমি শিওর তোমরা হচ্ছে আমাকে কমেন্ট মানে পরীক্ষার পরে কমেন্ট করে জানাবা যে এখান থেকে সবগুলো ম্যাথ চলে আসছে। তো এরপরে হচ্ছে তোমরা কোন সাবজেক্টের সাজেশন পেতে চাও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, এবং তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবং যারা হচ্ছে শুধুমাত্র পাস করতে চাও তারা কোন কোন চ্যাপ্টার করবে আমি বলে দিই। যারা শুধুমাত্র পাস করবা তারা শুধুমাত্র করবা শুধু পাস, হ্যাঁ শুধু পাস যারা করতে চাও এরা করবা সতেরো করবা, সতেরো করবা। তারপরে হচ্ছে আহ তোমাদের এই যে ইয়া করবা দুই করবা, দুই, শুধু দুই, হ্যাঁ যারা পাস করবা শুধুমাত্র। তারপরে করবা তেরো করবা, তেরো কি বললাম সতেরো দুই তেরো। আর হচ্ছে করবা জ্যামিতির মধ্যে শুধুমাত্র আট করবা, ঠিক আছে, শুধু আট। আর আর কি দেয়া যায়, আর হচ্ছে করবা দশ, দরকার নেই। আর যদি পারো অধ্যায় ষোলোটা করে নিবা, ষোলো, ঠিক আছে। এই কয়টা করলে ইনশাল্লাহ তোমার তোমাদের হচ্ছে এখানে চল্লিশ প্লাস মার্কস পেয়ে যাবা। তো ঠিক আছে, আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই সাজেশনটা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে পৌঁছে দেবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।